Hello everyone, welcome to the Educational Update YouTube channel. So সকলকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেল এডুকেশনাল আপডেটের মধ্যে। আমি আজকে আলোচনা করব ফোক অ্যান্ড ক্লাসিক্যাল ডান্সের উপরে top 15 question part A static জিকের miscellaneous question, folk and classical dance mixed. So সেটার উপরে আমি কয়েকটি 15টা কোয়েশ্চেন আমি ডিসকাস করব, যা আপকামিং অনেকগুলো এক্সামের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো শুরু করার আগে সকলকে বলছি, যারা যারা আমার এই চ্যানেলটিকে নতুন দেখছো সকলেই আমার এই চ্যানেলটিকে অবশ্যই subscribe করে নেবে। প্রত্যেকটি এক্সামের জন্য আমি ফ্রি অফ কোয়েশ্চেন PDF বানিয়ে এবং ফ্রি PDF provide করে দেবো। নিচে হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতে অবশ্যই জয়েন করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করলে অবশ্যই পিডিএফটি তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারবে। তার আগে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই subscribe করে নেবে। সো চলো স্টার্ট করি। প্রথম কোয়েশ্চেন ফোক অ্যান্ড ক্লাসিক্যাল ডান্সের মধ্যে দেখো, Jhora folk dance belongs to which state? অর্থাৎ বলছে যে জোড়া লোকনৃত্য কোন রাজ্যের অন্তর্গত? উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ড। স্ট্যাটিক জিকের মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ ওইগুলি আলাদা, হিস্ট্রি জিওগ্রাফি আমি আলাদা করে আনবো। স্ট্যাটিক জিকের একটা পার্ট করে আমি কোয়েশ্চেন আনসার অ্যান্ড PDF ডেসক্রিপশনের মধ্যে আমি বানিয়ে চেষ্টা করব দেওয়ার জন্য। তো ফার্স্ট কোয়েশ্চেন এটা, এখানে দেখে নেবে যে ঝোড়া লোকনৃত্যের উৎপত্তিটি উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চল। এখানে ইংলিশ এবং বেঙ্গলি আমি বোথ ল্যাঙ্গুয়েজে লিখে দিয়েছি, তোমরা পিডিএফটি দেখে ভালো করে ডিসক্রিপশনটা ভালো করে ডিটেলসটা পড়ে নেবে, তাহলে অনেকগুলো ইনফরমেশন এখান থেকে পেয়ে যাবে। Jhora dance originated in Kumaon region of Uttarakhand. Okay, next question. এখানে কিছু কোয়েশ্চেন, এখানে কিছু ফোক ডান্স স্টেট, যেমন দেখে নাও উত্তরাখণ্ডের কিছু লোকনৃত্য এখানে দেওয়া হয়েছে। পাণ্ডব নৃত্য, ভোটিয়া ডান্স, চলিয়া ডান্স, মুক্তোর ডান্স। এখানে ইংলিশ অ্যান্ড বেঙ্গলিতে বোথ দেওয়া হয়েছে। Next question, in which of the following dances the song is not sung? বলছে যে কোন নিচের কোন নৃত্যের গান গাওয়া হয় না, কোন নৃত্যের মধ্যে গান গাওয়া হয় না? এটি হচ্ছে চলিয়া নৃত্যের মধ্যে। চলিয়া নৃত্যের মধ্যে গান গাওয়া হয় না। চলিয়া নৃত্য সম্পর্কে এখানে কিছু বিশেষ দেওয়া হয়েছে। কুমায়ুন হলো, এখান থেকে চলিয়া নৃত্যের সম্পর্কে তোমরা দেখে নেবে। Next question, during which of the following festival is the Baredi folk dance performed? অর্থাৎ বারেদি যে লোকনৃত্যটি কোন উৎসবে পালিত হয়? এটা হচ্ছে দীপাবলি উৎসবের সময়, দিওয়ালিতে বারেদি ফোক ডান্সটি পরিবেশিত হয় বা পারফর্ম করে। এখানে বারেদি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস ইংলিশও আছে এবং বুথ বেঙ্গলিতে। যে বারেদি নৃত্য মধ্যপ্রদেশের গ্রামীণ অংশে পরিবেশিত হয়। অনেক সময় কোয়েশ্চেন যে বারেদি নৃত্যটি কোন স্টেটের ডান্স? মধ্যপ্রদেশের। Next question, Thillana is a form of, Thillana কিসের একটি রূপ? ভারতনাট্যম। থিলানা হচ্ছে ভারতনাট্যম ডান্সের একটি, যেটি ক্লাসিক্যাল ডান্স ভারতনাট্যম, ওটার একটি অংশ। এখানে ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর ডান্স। ভারতনাট্যমটি অনেক সময় ক্লাসিক্যাল ডান্স কোন রাজ্যের? তামিলনাড়ুর।
Next question, to which state does the traditional Tapu dance belongs? ঐতিহ্যবাহী তপু নৃত্য কোন রাজ্যে অন্তর্গত? এটি উত্তরটি হচ্ছে অরুণাচল প্রদেশের। নেক্সট, এখানে কিছু স্টেট এবং ডান্স, অরুণাচল প্রদেশের কিছু ডান্স ভুইয়া, ছালো, টাপু, ওয়ানশো, পাশিকং, কঙ্কি, এরকম প্রত্যেকটা অরুণাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, এগুলি তোমরা ভালো করে পিডিএফটা থেকে ভালো করে দেখে নেবে। খুব ইম্পর্টেন্ট, এক্সামের মধ্যে খুব পয়েন্ট অফ ভিউ খুব ইম্পর্টেন্ট, অনেক সময় জিজ্ঞাসা করে। এখানে মধ্যপ্রদেশের কয়েকটি ডান্স দেখে নেবে ভালো করে, মধ্যপ্রদেশ। তারপরে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে Dhimsa is an official folk dance of which state? Dhimsa কোন রাজ্যের সরকারি লোকনৃত্য? ধিমসা হচ্ছে অন্ধ্রপ্রদেশের ফোক ডান্স, ধিমসা হচ্ছে অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য। এখানে ধিমসা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস কভার করা হয়েছে, তোমরা ভালো করে ধিমসা সম্পর্কে দেখেন। ধিমসা নাচ পুরুষ ও মহিলা উভয়ের জন্য। এই নাচটি নিকটবর্তী গ্রামগুলির মধ্যে বন্ধুত্ব প্রতিষ্ঠার জন্য করা হয়। নেক্সট, এখানে দেখো স্টেট কর্ণাটকার আর কি ফোক ডান্স দেওয়া হয়েছে। এখানে কর্ণাটকা তার ফোক ডান্সের ডিটেলস, মহারাষ্ট্র ফোক ডান্সের ডিটেলস, রাজস্থান ফোক ডান্সের ডিটেলস। নেক্সট হচ্ছে according to the cultural ministry of India, how many classical dance are there in India? ভারতের সংস্কৃতি মন্ত্রকের মতে ভারতের কয়টি শাস্ত্রীয় নৃত্য রয়েছে? 9টি, টোটাল 9টি ইন্ডিয়ান মিউজিক কালচার মিনিস্ট্রির মধ্য থেকে বা সঙ্গীত একাডেমির মাধ্যমে কিন্তু 8টি ডান্সই আসে। এবং সেই 9টি ডান্স কী কী? Bharatanatyam Tamil Nadu, Kathak north western central India, Kathakali Kerala, Kuchipudi Andhra Pradesh, Odissi Orissa, Manipuri Manipur, Mohiniyattam Kerala and Sattriya Assam. আর 9 নম্বর ডান্সটি যেটি ছাউ ইস্টার্ন ইন্ডিয়াতে। নেক্সট, এখানে ছাউ যে নৃত্যটি এখানে ভালো করে দেওয়া হয়েছে যে ছাউ নৃত্য হলো একটি অর্ধশাস্ত্রীয় ভারতীয় নৃত্য যেখানে মার্শাল আর্ট উপজাতীয় লোক ঐতিহ্য রয়েছে, যার উৎপত্তি উত্তর পূর্ব ভারতে। Next question, Sattriya is the famous dance drama performance art form of which of the following state? Sattriya আসামের মধ্যে। এখানে সাত্রিয়া সম্পর্কে কিছু ডিটেলস দেওয়া হয়েছে। এই হচ্ছে স্টেট অ্যান্ড কিছু ডান্স, এই জায়গাটা তোমরা ভালো করে দেখে নেবে। স্টেট অ্যান্ড ডান্সের লিস্ট দেওয়া হয়েছে। এখানে ইংলিশ অ্যান্ড বেঙ্গলি বুথ দেওয়া হয়েছে, তোমরা পিডিএফটা ভালো করে পড়বে। এক্সামের ফ্রি অফ আমি পিডিএফটা দিয়ে দেবো, তোমরা গ্রুপের মধ্যে জয়েন করে নেবে, তারপরে পেয়ে নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। Next question, Dhumal is folk dance of which state? Dhumal কিন্তু কাশ্মীরের লোকনৃত্য। উপরে আমি দিয়ে দেওয়া হয়েছি কোন স্টেটের কি। ধুমাল হচ্ছে কাশ্মীরের একটি folk dance.
নেক্সট এখানে ফোক ডান্সের লিস্ট আর স্টেট সব আমি দিয়ে দিয়েছি, তোমরা এটা দেখ ভালো করে দেখে নেবে। Folk dance and state Rajasthan. Next এখানে সব প্রত্যেকটা দেখে নেবে। কাশ্মীরও আছে, কাশ্মীরের ফোক ডান্সগুলি কী কী দেখে নেবে। Next question, in which of the following folk dances of South India do the dancer balance pots on their heads? দক্ষিণ ভারতের নিচের কোন লোকনৃত্যে নর্তকরা তাদের মাথায় হাড়ির ভারসাম্য রাখে? কারাগাত্তাম ডান্সের মধ্যে তারা নর্তকরা কী করে? মাথায় হাড়ির মধ্যে ভারসাম্য বজায় রেখে ডান্স করে। এখানে কারাগাত্তাম সম্পর্কে দেওয়া হয়েছে, ওয়াটার পট ডান্স এটাকে বলে। সম্পূর্ণ ডিটেলসটা তোমরা ভালো করে পড়ে নেবে। এই হচ্ছে কারাগাত্তাম ডান্সটা। Next question, Ludhi is a dance performed on which occasion? Ludhi কোন উপলক্ষে পরিবেশিত নৃত্য? লুদ্ধি হচ্ছে টু সেলিব্রেট ভিক্টোরি, বিজয় উদযাপন। বিজয় উদযাপনের জন্য লুদ্ধি ডান্সটি পারফর্ম করে। লুদ্ধি ডান্সটি এটি পাঞ্জাবের একটি পুরুষ নৃত্য, লুদ্ধি ডান্সটি। এখানে দেখে নেবে তোমরা ভালো করে, ইংলিশটা এবং বেঙ্গলিটা বহুত ভালো করে পড়ে নেবে। নেক্সট কোয়েশ্চেন, এই which of the following is a folk dance of Karnataka? কর্ণাটকার লোকনৃত্য হচ্ছে ইয়াক্ষগানা বা যক্ষগান, Yakshagana. The most popular dance of Karnataka is Yakshagana, song of Yaksha. Yakshagana originated in the royal courts of the Vijayanagara Empire. It has two forms. কর্ণাটকার সবচেয়ে জনপ্রিয় নৃত্য হলো যক্ষগানা বা যক্ষের গান, যেটা বেঙ্গলিতে ট্রান্সলেট করলে হয়। বিজয়নগর সাম্রাজ্যের রাজদরবারে যক্ষগানের উৎপত্তি। এটির দুটি রূপ আছে, একটা হচ্ছে মুডালোপায়া, সাধারণত পূর্বাঞ্চলে সঞ্চালিত হয়, একটা হচ্ছে ফুটবু ভোলোপায়া রূপটি পশ্চিমাঞ্চলে বেশি দেখা যায়। Next, which of the following is a famous Kathak dancer? নিম্নলিখিত কার মধ্যে ফেমাস কত্থক ডান্সার? এখানে অপশন দেবো বিরজু মহারাজ হচ্ছে কত্থকের একজন বিখ্যাত নৃত্যশিল্পী। ক্লাসিক্যাল ডান্স অ্যান্ড স্টেট এখানে মেনশন করা আছে, হচ্ছে classical dance Bharatanatyam, state Tamil Nadu. উপরে বলে দিচ্ছি, এখানেও বলে দেওয়া হয়েছে, তোমরা ভালো করে এটা পড়ে নেবে। বেঙ্গলিতেও আমি বোধ লিখে দিয়েছি, শাস্ত্রীয় নৃত্য রাজ্য Bharatanatyam Tamil Nadu. Next question, which of the following is a dance form of Meghalaya? নিচের কোনটি মেঘালয়ের নৃত্যরূপ? নিচের একটি হচ্ছে লাহো, হচ্ছে মেঘালয়ের একটি নৃত্য রূপ। Laho dance is a folk dance of Meghalaya. This northeastern state is famous for its festivals, jovial atmosphere and music. Laho নৃত্য মেঘালয়ের একটি লোকনৃত্য।
Next question, the Lur dance is a traditional folk dance performed only by women in the state of. লুর নৃত্য কোন রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা শুধুমাত্র মহিলাদের দ্বারা পরিবেশিত হয়? সেটি হচ্ছে হরিয়ানা। হরিয়ানার মধ্যে Lur dance traditional folk dance performed by only by women in the state. এ হচ্ছে লুর নৃত্য সম্পর্কে আরও কিছু এডিশনাল ডিটেলস, গুরুত্বপূর্ণ তথ্যটি ভালো করে দেখবে। নেক্সট, এখানে দেওয়া হয়েছে স্টেট মধ্যপ্রদেশের কিছু লোকনৃত্য দেওয়া হয়েছে, পাঞ্জাবের কিছু লোকনৃত্য, রাজস্থানের কিছু লোকনৃত্য। Thank you. এই হচ্ছে কোয়েশ্চেনগুলো ভালো করে তোমরা দেখে নেবে।